আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনি কি চুল হারিয়ে হতাশ এবং অনেক কিছু চেষ্টা করেও আপনার মাথায় পুনরায় চুল গজাতে ব্যর্থ হচ্ছেন? Well, then you are on the right place, because in this video I will share with you two important medical studies showing you how you can activate stem cells on your scalp and regrow your hairs naturally, being right at your home without any doctor's visit or without spending your money on costly medicines and injections. So friends, আপনি যদি চুল হারিয়ে হতাশ হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ দুটি মেডিকেল গবেষণা শেয়ার করব, যেখানে দেখানো হয়েছে খুব কার্যকরভাবে কি করে আপনি খুব সহজেই আপনার বাসায় বসেই কোনো ডক্টরের ভিজিট করা ছাড়া বা আপনার টাকা পয়সা নষ্ট করা ছাড়াই আপনি পুনরায় আপনার মাথায় চুল গজাতে পারবেন। এবং হ্যাঁ, এটি খুবই কার্যকরী একটি ফর্মুলা। এখানে আপনি যদি মাইনিউটলি ফলো করেন তাহলে অবশ্য অবশ্যই আপনার মাথায় পুনরায় চুল গজাবে। যদিও আপনার ডিএইচটি হরমোনের সমস্যা থেকে থাকুক বা যেই কোনো সমস্যায় আপনার চুল পড়ে থাকুক, এই পদ্ধতিটি খুবই কার্যকরী। সো ফ্রেন্ডস, কি করে আপনি আপনার মাথায় পুনরায় চুল গজাতে পারেন? এর জন্য আপনার স্ক্যাল্পের মধ্যে স্টেম সেলের প্রোডাকশনকে বৃদ্ধি করতে হবে, যাতে করে সেটা আপনার হেয়ার ফলিকলসকে পুনরুজ্জীবিত করে নতুন চুল গজানোর জন্য। ওয়েল, দুই হাজার ষোলো সালে করা একটি গবেষণা যেটা নেচার সায়েন্টিফিক রিপোর্টসে প্রকাশিত হয়েছে, যেখানে দেখানো হয়েছে কি করে আপনি জাস্ট প্রতিদিন চার মিনিট আপনার মাথার স্ক্যাল্প ম্যাসাজ করার মাধ্যমে সেখানে ইউনো আপনার হেয়ার পাপিলা সেলের মধ্যে স্ট্রেচিং ফোর্স সৃষ্টি করতে পারেন, যা আপনার মাথার স্ক্যাল্পের মধ্যে হেয়ার গ্রোথ জিন্সকে অ্যাক্টিভেট করে, যে সকল জিন্স আপনার চুল গ্রো করার সাথে সম্পৃক্ত সেগুলোকে অ্যাক্টিভেট করে। কিভাবে এটা মূলত আপনার স্ক্যাল্পের মধ্যে ইউনো এফজিএফ ও ডাব্লিউএনটি সিগন্যালিং পাথওয়েসের মতো জিন্সকে অ্যাক্টিভেট করে আপনার মাথায় পুনরায় হেয়ার ফলিকলসকে পুনরুজ্জীবিত করার জন্য, যা অ্যাকচুয়ালি আপনার মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে। সো যখন আপনি আপনার মাথার স্ক্যাল্পে মাসাজ করবেন, এটা আপনার চুলকে অনেকটা টান দিবে, যার ফলে আপনার হেয়ার পাপিলা সেলের মধ্যে স্ট্রেচিং ফোর্স সৃষ্টি হবে, একটা টান অনুভব হবে, ফলে সেখানে রক্ত চলাচল বৃদ্ধি পাবে এবং সেটা আপনার স্টেম সেলের প্রোডাকশনকে বাড়িয়ে দিবে। ফলাফল স্বরূপ আপনার মাথায় নতুন হেয়ার ফলিকলস তৈরি হবে, যেখানে নতুন করে চুল গজাবে। লাইক আরও একটি গবেষণায় দেখা যাচ্ছে, যেটা টোকিওর National University of Health and Medicine জার্নালে প্রকাশিত হয়, যেখানে দেখা যায় পনেরো জন পুরুষের উপর গবেষণা করে তারা দেখতে পায় চব্বিশ সপ্তাহ কন্টিনিউয়াসলি যখন তারা তাদের মাথায় স্ক্যাল্পে প্রতিদিন চার মিনিট করে সকালে এবং বিকেলে মাসাজ করেছে, তখন তাদের হেয়ার গ্রোথ অনেক বেড়ে গিয়েছে, তাদের নতুন হেয়ার ফলিকল সৃষ্টি হয় এবং সেখানে মোটা হয়ে ঘন কালো চুল সৃষ্টি হয়। সো যদি আপনি আপনার মাথায় ঘন কালো চুল পেতে চান তাহলে আপনার স্ক্যাল্পের যত্ন নেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, আমরা আমাদের মাথায় নানা রকম কেমিক্যালস ব্যবহার করি এবং অনেকে ক্ষেত্রে হরমোনাল সমস্যার জন্য আমাদের হেয়ার ফলিকলসের মধ্যে নিউট্রিয়েন্ট সাপ্লাই এবং পুষ্টির সরবরাহ অনেক কমে যায়। ফলাফলস্বরূপ আপনার হেয়ার ফলিকলস দুর্বল হয়ে পড়ে, চুলগুলো পাতলা হতে শুরু করে, দেন ঝরে পড়ে এবং পুনরায় সৃষ্টি হয় না। সো ফ্রেন্ডস, যদি আপনি আপনার মাথার হারানো চুল ফিরে পেতে চান তাহলে আমি আপনাকে রেকমেন্ড করব অবশ্য অবশ্যই এই গবেষণা পেপারসগুলো অনুসরণ করার জন্য। লাইক একটানা চব্বিশ সপ্তাহ, প্রায় পাঁচ থেকে ছ মাস আপনাকে আপনার স্ক্যাল্পে প্রতিদিন চার মিনিট করে মাসাজ করতে হবে সকালে এবং বিকেলে। এতে করে আপনার মাথার স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন অনেকটা বৃদ্ধি পাবে এবং আপনার হেয়ার ফলিকলসের মধ্যে নিউট্রিয়েন্ট ডেলিভারি বৃদ্ধি পাবে। ফলে আপনার চুলগুলো হবে প্রাণবন্ত, ঘন, কালো এবং সহজে ঝরে পড়বে না। সো কি করে আপনি এই হেয়ার মাসাজটা করবেন? এর জন্য আপনাকে আপনার চুলকে আঙুলের সাহায্যে এইভাবে পেছন দিকে টানতে হবে, সামনে থেকে পেছনের দিকে এবং কানের এখান থেকে উপরের দিকে। এইভাবে আপনাকে অনবরত চার মিনিট ঘড়ি ধরে মাসাজ করতে হবে এবং পিছন থেকে উপরের দিকে, যাতে করে আপনার চুলের মধ্যে একটা স্ট্রেচিং ফোর্স সৃষ্টি হয়। এইভাবে চার মিনিট সকালে এবং বিকালে অথবা রাতেও করতে পারেন, আপনি ঘুমানোর পূর্বে বা ঘুম থেকে উঠে করলেও হয়। এইভাবে আপনাকে টানা পাঁচ থেকে ছ মাস আপনার চুলকে স্ট্রেচ করতে হবে। আপনি ব্যায়ামটি করার কিছুদিনের মধ্যেই বুঝতে পারবেন যে আপনার চুল ঝরা অনেকটা কমে গিয়েছে এবং আপনার নতুন চুল তৈরি হচ্ছে। এবং দ্বিতীয়ত আমি আপনাকে রেকমেন্ড করব ব্যান্টোনাইট ক্লে hair mask ব্যবহার করার জন্য। এটি আপনার স্ক্যাল্প থেকে দূষিত পদার্থ টেনে বের করবে, লাইক পুরনো তেল, debris, you know dandruff and then আপনার কেমিক্যালস, অনেক কিছু আমাদের স্ক্যাল্পের মধ্যে জমা হয়ে থাকে, আমাদের স্ক্যাল্পের হোমিওস্ট্যাসিসকে নষ্ট করে ফেলে, সেখানে ব্লাড সার্কুলেশনকে কমিয়ে দেয়, যার ফলে হেয়ার ফল হয়। সো আপনি যদি সপ্তাহে অন্তত একবার এই ব্যান্টোনাইট ক্লে হেয়ার ডিটক্সটি ব্যবহার করেন তাহলে এটা আপনার চুলের গোড়া থেকে সমস্ত ময়লা শুষে নেবে এবং আপনার স্ক্যাল্পকে সতেজ করে তুলবে এবং আপনাকে পুনরায় ঘন কালো চুল ফিরে পেতে সাহায্য করবে। সো এটি প্রস্তুত করতে আপনার প্রয়োজন হবে ব্যান্টোনাইট ক্লে। লাইক একটি বাটির মধ্যে আপনি দু টেবিল চামচ পরিমাণ ব্যান্টোনাইট ক্লে সাথে এক টেবিল চামচ পরিমাণ অ্যাপল সিডার ভিনেগার যোগ করতে পারেন এবং সামান্য পানি নিয়ে সেটা একটা পেস্টের মতো তৈরি করবেন। এবং আপনি গোসল করার পূর্বে আপনার মাথার স্ক্যাল্পের মধ্যে, মাথার স্ক্যাল্পে অর্থাৎ আপনার চুলের গোড়ায় এটাকে মাসাজ করতে হবে। ভালো মতো মাসাজ করে আপনি এটাকে বিশ মিনিট রেখে দিবেন, তারপর ধুয়ে ফেলবেন, গোসল করার সময় ধুয়ে নেবেন। এটা আপনার মাথার চুলকে তার লাস্টার ফিরে পেতে সাহায্য করবে। So that's it. যদি আপনি আপনার মাথায় পুনরায় চুল গজাতে চান তাহলে এটা কোনো ম্যাজিক সায়েন্স না, আপনাকে জাস্ট ধৈর্য নিয়ে এই পদ্ধতিগুলো ছ মাস অনুসরণ করতে হবে। আপনি রাতারাতি কোনো ফল পাবেন না, তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য নিয়ে এগুলো অনুসরণ করতে হবে। So that's it. ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।